আমি তোমাকে টাকা দেব। I will give you money. এখানে আই মানে আমি, গিভ মানে দেওয়া, will give মানে দেব, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব। আমি তোমাকে টাকা দেব না। I will not give you money. এখানে আই মানে আমি, নট মানে না, গিভ মানে দেওয়া, ইউ মানে তোমাকে, মানি মানে টাকা। I will not give you money অর্থাৎ আমি তোমাকে টাকা দেব না। আমার বন্ধু একজন খুবই ভদ্র মানুষ। My friend is a very polite person. এখানে my friend মানে আমার বন্ধু, এ মানে একজন, ভেরি মানে খুবই, পলাইট পারসন মানে ভদ্র মানুষ। My friend is a very polite person অর্থাৎ আমার বন্ধু একজন খুবই ভদ্র মানুষ। তোমার পড়াশোনা কেমন চলছে? How is your study going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, স্টাডি মানে পড়াশোনা, গোয়িং মানে চলছে। How is your study going অর্থাৎ তোমার পড়াশোনা কেমন চলছে। আমার ধারণা এখন 8টা বাজে। I think it's 8 o'clock. এখানে I think মানে আমার ধারণা, 8 ও ক্লক মানে 8টা। I think it's 8 o'clock অর্থাৎ আমার ধারণা এখন 8টা বাজে। অনুগ্রহ করে আরও আস্তে কথা বলুন। Please speak more slowly. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, স্পিক মানে কথা বলা, মোর স্লোলি মানে আরও আস্তে। Please speak more slowly অর্থাৎ অনুগ্রহ করে আরও আস্তে কথা বলুন। আমি এই ঘটনাটির জন্য দুঃখিত। I am sorry for this incident. এখানে I am sorry মানে আমি দুঃখিত, ফর মানে জন্য, this incident মানে এই ঘটনাটি। I am sorry for this incident অর্থাৎ আমি এই ঘটনাটির জন্য দুঃখিত। সময় মতো কাজ শেষ করুন। Finish work on time. এখানে ফিনিশ মানে শেষ করা, ওয়ার্ক মানে কাজ, অন টাইম মানে সময় মতো। Finish work on time অর্থাৎ সময় মতো কাজ শেষ করুন। তার নামটি খুবই সুন্দর। His name is very beautiful. এখানে his name মানে তার নাম, ভেরি মানে খুবই, বিউটিফুল মানে সুন্দর। His name is very beautiful অর্থাৎ তার নামটি খুবই সুন্দর। ক্লাসে মনোযোগ দাও। Pay attention in class. এখানে পে অ্যাটেনশন মানে মনোযোগ দাও, ইন ক্লাস মানে ক্লাসে। Pay attention in class অর্থাৎ ক্লাসে মনোযোগ দাও। তিনি খুবই সাহসী ব্যক্তি। He is a very brave person. এখানে হি মানে তিনি, ভেরি মানে খুবই, ব্রেভ পারসন মানে সাহসী ব্যক্তি। He is a very brave person অর্থাৎ তিনি খুবই সাহসী ব্যক্তি। আমরা তাকে চিনতে ভুল করেছি। We misrecognized him. এখানে উই মানে আমরা, মিসরেকগনাইজড মানে চিনতে ভুল করা, হিম মানে তাকে। We misrecognized him অর্থাৎ আমরা তাকে চিনতে ভুল করেছি।